সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। কয় গুণ? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। প্রথম গুণের নাম কি? দ্বিতীয় গুণের নাম কি? ভালো করে খেয়াল করেন। ওয়াল আসরে সূরাটা সবার প্রিয় একটা মুখস্থ সূরা। ছোট্ট সূরার মধ্যে পুরা জিন্দেগি ঢুকানো। টের পাইবেন কে জান্নাতের পথে আছেন, কে জাহান্নামের পথে আছেন। এ সূরা আপনাকে বলে দিব। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। চার গুণের মধ্যে প্রথম দুইটা গুণ ঈমান আর নেক আমল, এটা আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। আরো যে দুইটা গুণ আছে, ওই দুই গুণ হলো বান্দার হক। সেটা কি? ঈমান ও আমলের দাওয়াত অন্যকে দাও, আর যারা ঈমান আমলের বিরোধিতা করে তাদের বাধা দেও, ধৈর্য ধারণ করো। এখান থেকে কি বুঝলাম? ঈমান আর আমল আল্লাহর হক, অন্যরে দাওয়াত দেওয়া, বাংলায় বলে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও, এই দুইটা গুণ হলো বান্দার হক। আপনারা শুনছেন আগেও, আল্লাহর হক যদি বান্দা ত্রুটি করো আদায় করতে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু বান্দার হক বান্দা যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না। তাহলে যারা আমরা ঈমানওয়ালা, আমলওয়ালা, আমাদের মাত্র আল্লাহর হক আদায়ের পথে আমরা আছি, ঈমান আছে, আমল আছে, মাত্র আল্লাহর হক আদায়ের পথে আছি। কিন্তু জান্নাত পাওয়ার জন্য চার গুণ লাগবে, আরো দুইটা গুণ হলো বান্দার হক। ঈমান আমল আমি একা আনলে হবে না, অন্যরে দাওয়াত দেওয়া লাগবে, ঈমান আমলের দাওয়াত। যারা বিরোধিতা করবে বাধা দেওয়া লাগবে। অতএব যারা শুধু ঈমান আনছি, নেক আমল করি, জিকির করি, তাহাজ্জুদ পড়ি, পীরের কাছে যাই, তাবলীগে যাই, এখনো কিন্তু জান্নাত রেডি না। বান্দার হক আরো দুইটা গুণ আছে, আদায় করছেন কিনা হিসাব মিলান। আল্লাহর হক আদায় যদি ত্রুটি থাকে আল্লাহ ক্ষমা দিবেন। বান্দার হক যদি ত্রুটি থাকে বান্দা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না। যেমন আমি শুরুতে একটু আওয়াজ দিছিলাম, এবার বলি, অন্যরে দাওয়াত দেওয়া অন্যকে, অন্যের জবাব আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। প্রত্যেক মা বাবার জন্য আহাল তার সন্তান, স্বামীর জন্য আহাল তার স্ত্রী, শিক্ষকের জন্য আহাল তার ছাত্র, ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি, ওয়ার্ডের মানুষ, মেম্বারের আহাল, চেয়ারম্যানের আহাল, ইউনিয়নের মানুষ, সরকারের আহাল গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল গোটা দুনিয়ার মুসলমান উম্মত। মা বাবা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব আপনার সন্তানের বাঁচাবেন। স্বামী আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব স্ত্রীকে বাঁচাবেন। শিক্ষক জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব আপনার আহাল ছাত্রকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ইমাম খতিব সাহেব জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাবেন, দ্বিতীয় দায়িত্ব আপনার আহাল মুসল্লিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। এবার অন্য অন্য মানে আহাল, মা বাবার আহাল সন্তান। ও মা বাবা, আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, পর্দা করেননি, এটা আল্লাহর হক। এরপরে আপনার সন্তান, এরা যারা, এদের নামাজের দাওয়াত দিছেননি, নিজে পর্দা করেন, সন্তান পর্দা করে কিনা খবর নিছেননি। কিয়ামতের দিন আল্লাহ সন্তানদের ডাকবেন আর জিজ্ঞাসা করবেন, এই সন্তান, নামাজ পড়ছনি? বলে পড়ি নাই। রোজা রাখছনি? বলে রাখি নাই। কেন? এবার সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমি দুধের দোয়া। তো সমস্যা কি? আমার আব্বা আম্মা সব ঝামেলা। তাই বলে, হ্যাঁ। দলিল কোরআনের আয়াত, সূরা আহজাব 67 নম্বর আয়াত। সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমি বেনামাজি হই নাই, আমার মা বাবা আমারে বেনামাজি বানাইছে। রমজানে আমার আম্মা মাঝে মাঝে বলতো, সাহারি খাইয়া রোজা রাখ। আব্বা জান কইছে, খবরদার, চেহারা নষ্ট হয়ে যাবে। এরম বাপ নাই? রোজা রাখলে কি নষ্ট হবে? ওই আব্বাজানের জিজ্ঞাসা করতে মনে চায়, এই বাপ নামের কলঙ্ক, রোজা রাখলে চেহারা নষ্ট হবে। এবার তাকায় দেখো, মোবাইল চালাইয়া সারা রাত রুমের মধ্যে গুনাহ কইরা কইরা চেহারা ভাঙছে, এটা ঠিক কর। সারাটা রাত তোমার সন্তান দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকাইয়া তাকাইয়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ দেখে দেখে চেহারার মধ্যে নূর নাই, চেহারাটা নষ্ট। তোমার এই সন্তানের চেহারাটা ভালো বানাইবা কেমনে? বিয়ার আগেই চেহারাটা নষ্ট হয়ে গেল, যৌবনও শেষ, জীবনও শেষ। বাবায় বাধা দিলেও সন্তান মানবে না, কারণ যেই সময় বাধা দেওয়ার নিয়ম ছিল সেই সময় মা বাবায় আদর দিছে, আরো করো, সময় মতো বাধা দেয়। দুনিয়াটা উল্টে গেছে কেমনে জানেন? প্রত্যেক সন্তান মা বাবারে ভয় করবে, আর এখন উল্টা মা বাবা সন্তানের ভয় করে, কখন পিটায়। প্রত্যেক ছাত্র শিক্ষকের ভয় করবে, কিন্তু এখন শিক্ষক ছাত্রকে ভয় করে, কখন বেয়াদবি করে ফেলে।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি,
আজ খোদা
খাহিম তৌফিক আদব, বেআদব মাহরুম গাশত আজ ফজলে
রব। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও আমার বৃদ্ধ বাবাজি, কিয়ামতের দিন সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে আরজি পেশ করবে, হে আল্লাহ, আমার মা বাবা নামাজের তালিম আমারে দেয় নাই, রোজার কথা বলে নাই, ওয়াজ মাহফিলে মাঝে মাঝে বাবায় যাইতো, আমারে দাওয়াত দেয় নাই, আমার আব্বাজান জুমার নামাজে যাইতো, কখনো জুমার নামাজে আমারে ডাকে নাই। এবার আল্লাহ কইব, ঠিক আছে, সব মাইনে নিলাম, তুই বাবার কারণে পড়ো নাই। আচ্ছা, তোরে না আমি একটা বিবেক দিছিলাম ভালো মন্দ যাচাই করার, কাহা দিছিলি? দেখো না কত সন্তান মা বাবা চায় না নামাজ পড়ুক, এরপরও মা বাবার কথা ডেঙ্গিয়ে গিয়ে নামাজ পড়ে নাই। তা তুই বললি না কেন, ভালোটা গ্রহণ করলি না কেন? সন্তান বলবে, আল্লাহ, এটা আমার বিবেকের সাথে অন্যায় করে ফেলেছি। কথা হলো, আমার তো এটা ইনসাফের আদালত, আজকে বিবেকের বিচার হবে। দাঁড়া। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখের বিচার হবে, কানের বিচার হবে, দেমাগের বিচার হবে, বিবেকের বিচার হবে।
আল্লাহ যখন এই কথাই বলবেন, সন্তান বলবে আমার একটা দাবি আছে। কি আছে? আল্লাহ, যেই মা বাবার কারণে দাড়ি রাখতে পারি নাই, মা বাবার বয়ানের অভাবে নামাজি হতে পারি নাই, ও আল্লাহ আমার দাবি হইল ফিডা একটা, বাবারে দুইটা দেওয়া লাগবে। আমারে যদি শাস্তি যা দেও, আমার মা বাবারে ডবল শাস্তি দেওয়া লাগবে। কোরআনের আয়াত, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সূরা আহজাব 67 নম্বর আয়াত। মোবাইলে কোরআন শরীফ বাংলাটা ডাউনলোড কইরা সূরা আহজাবের 67 নম্বর আয়াতে সার্চ দিয়া ব্যাখ্যা দেখবেন। কোরআন কেনার মতো তো আপনার কাছে টাকা নাই, জুতা কেনার টাকা আছে, অন্য অন্য সব কেনার টাকা আছে, মাওলার কোরআন কিনে যে ঘরে রাখবেন, দেখবেন ওই কপাল নাই। ওই যে বললাম কপাল যদি পুড়ে যায়, তা আমি কেন রসুলের বয়ানও কপালে কালেমা আসে না বলছি না, ভুলে গেছে। আর কপাল যদি খুলে রসুলকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। 27 বছরের যুবক, কি নাম? নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে। সেই ওমরের নাম শুনলে এখনো মানুষের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। কে সে ওমর? রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমার পরে যদি আল্লাহ নতুন কাউকে নবী বানাইতেন, আমার পরে নবী হতো আমার সাহাবী ওমর। অর্ধ দুনিয়া পরিচালনা করেন রাজনীতিবিদ একজন শিক্ষক হযরত ওমর। দিনের বেলা বিচার করেন, রাতের বেলা জনগণের কি হালাত ঘুরে ঘুরে খবর নেয়। সেই ওমর যে রাস্তায় চলে শয়তান ওই রাস্তায় চলে না, পালায় যায়। কেমন পাওয়ার আল্লাহ দান করেছেন। ওমর আসতেছে রাস্তা দিয়ে, একটা যুবক মদের বোতল নিয়ে আগাইতেছে। ওমরের দেখা কাঁপ শুরু হয়ে গেছে। ওমর তো কথার আগে তরবারি রেডি। ও আল্লাহ মাফ করে দাও, আর জীবনে মদ পান করব না, ওমরের হাত থেকে আমারে বাঁচাও। ওমর আসতেছে, দৌড়াইতেও পারে না, লজ্জা দাঁড়ায় গেছে। ওমর আইসা, এই যুবক বোতলের মধ্যে কি? ও কাঁপা শুরু হয়ে গেছে, বোতলের মধ্যে তো মদ দিতে চায় না। ওমরের কাছে যখন বোতলটা দিয়া দিছি, ওমর হাতে বোতল নিয়ে দেখে এক ফোঁটা মদ নাই, পুরা বোতলে দুধে সাদা হয়ে আছে। হর কে দারত খৌফ হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, নিজে ঈমান আনো, নিজে আমল করো, তারপরে অন্যকে দাও। মা বাবার প্রথম দায়িত্ব নিজে নেক আমল করবেন, এরপরে সন্তানদেরকে আমলওয়ালা বানাবেন। এক বাবায় গিয়া, ওমরের আদালত তো আগুন আগুন, বাবায় গিয়া বিচার দিছে, আমার ছেলে হক আদায় করে না। ওমর কয়, আপনার কথায় বিচার হবে না, বাদী পাইছি, বিবাদী কই? ছেলেরে হাজির করা হলো। ছেলেরে কয়, কার আদালত টের পাইছো নি? কয়, পাইছি খলিফাতুল মুসলিমিন। তুই বাবার হক আদায় করো না কেন? কয়, খলিফাতুল মুসলিমিন, কথা ঠিক, আমার একটু কথা বলার সুযোগ আছে? আছে। কি? আমার বাবার পক্ষ থেকে কি আমার উপরে কোনো হক নাই? ওমর বলে, আছে তো। জানতে পারি? হ্যাঁ, জানতে পারো। কি হক খলিফাতুল মুসলিমিন? কয়, 1 নম্বর হক হলো তোমার বাবা একটা ভালো মা ঘরে আনবে, এটা 1 নম্বর কাম। ভালো ফল খেতে চাইলে ভালো গাছ লাগাও, ভালো সন্তান যদি পেতে চাও ভালো মা ঘরে নাও। ভালো মা কই পাইবা? রমনা পার্কে যায় দেখো, ডানা কাটা হরি ঘরে নিয়ে আসো। ডানা কাটা হরি মানে কি? ও ঘরে আসলেই ডানা কাটবে, মায়ের ডানা কাটবে, বাবার ডানা কাটবে, শেষে স্বামীরটাও কাটবে। ডানা কাটা হরির কামই হলো ডানা কেটে দাও। কিছুদিন পরে বলবে, তোর মা খারাপ, বাপ খারাপ, ঢাকা ল। ঢাকা যায় আলাদা ফ্ল্যাট লইয়া কিছুদিন আউলা জাউলা জিন্দেগি চালায়, বলবে, তোর ডানাও খারাপ, হিজরত করলাম, থাক তুই একা।